যেসব মানুষ মুখ চরিত্র মূলত তারাই আমাদের সমাজে বহুরূপী হিসেবে পরিচিত সদ্য বেশি থাকা এইসব মানুষগুলোর আসল চরিত্র সবাই বুঝে উঠতে পারে না রাজবাজে এত ছাগল কোন দেয় আর দেয় না তারা খুব দ্রুত নিজের রূপ পাল্টাতে পারে মুখোশের আড়ালে থাকা শত্রুটা বহুরূপী সেজেই আমাদের ক্ষতি করার চেষ্টা করে হরেন আর বাবা সরেন না লাগবো তো সরেন পথ সরেন পথ সারেন हजसा ओत्रु न लागि गाउ दे ए बडा ए साइड आ बडा ए बडा साइड दउ ए बरद कुलो देब ने ए टाइट टाइट ए बडा ए बड सोट ए बडा पवान ए त लातई भलो नि सब जमन लब जमन लब मामा हैन जमन लब मामा भिड न एरे की <taposil>

이제 가자, 가자, 가자. 이쪽에. 놈, 안에 가자 놈. 아, 다, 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 아, 아, 다, 놈, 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 놈 নারে তো বংশুর লাগতে জমা এ কি সব এ ভাই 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 পুরো পুরো গাইত্র করে করাস এ ভাই আমরা কত যাচ্ছে সব নি নান ভাই কার্ডও ছেড়া দে এ ফুটানো হ্যাঁ না না এ গাড়ি ভিতর কে আছে কত ভিতর করাস না ভিতর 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 একটা বিষয় মাথায় ক্যাশ করছে শুরুতে আমরা দেখেছি গাড়ির ভিতর ভিডিও করা কিন্তু সেই ভিডিও ম্যান আবার বাইরে দেখতে এর কারণটা কি তুমি কিছু বুঝতে পারছো আসলে এই জায়গায় আমি যতটুকু ধারণা করতেছি গাড়ির ভিতর যে ভিডিও করতেছিল এক পর্যায়ে গাড়ির ভিতর যে ভিডিও করতেছিল সে হয়তো কোনো ক্রমে বাইরে আসতে পারছে ও আচ্ছা কিছুক্ষণ আগে ধাওয়া কিন্তু দিলো এটা যে অন্ধকার ছন্ন ভিডিও হ্যাঁ অন্ধকার ছন্ন একটা শেকি ভিডিও আসলো তো দর্শক শিক্ষা হিসেবে সকল শ্রেণীর ড্রাইভারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই মাঝ রাস্তায় আপনার গাড়ি গ্লাসে যদি কেউ ডিম ছুঁড়ে মারে তাহলে বুঝে নেবেন আপনার জন্য কতটুকু ভয়াবহ সময় অপেক্ষা করছে মনে রাখবেন যদি আপনি এই সময় গাড়ি গ্লাস পরিষ্কার করার জন্য হুই সচল করেন তাহলে আপনি কিন্তু ভয়াবহ ভাবে ফেসে যাবেন কারণ পানি আর ডিম মিলে আপনার গাড়ি গ্লাসের উপর সাদা আবরণ তৈরি করবে যা আপনার দৃষ্টি সীমা কমিয়ে দিবে ঠিক এখানে এই ড্রাইভারের বেলায় বাস্তবে সেরকমটাই ঘটেছে তাই সাবধান হয়ে যান যদি আদৌ এরকম কিছু ফেস করেন তাহলে কখনোই হুইপার দিয়ে গাড়ির গ্লাস পরিষ্কার করতে যাবেন না যদি জানতো বিপদ অনিবার্য